মঙ্গলবার রাতে সঙ্গীত শিল্পী শানের আবাসনে আগুন লাগার খবর ছড়িয়ে পড়ে। সেই খবর প্রকাশ্যে আসতেই শোরগোল পড়ে যায় চারিদিকে। সকলের মুখে ছিল একটাই প্রশ্ন, সঙ্গীত শিল্পী সুস্থ আছেন তো? অবশেষে অগ্নিকাণ্ডের বিষয়ে মুখ খুললেন গায়ক। কি বললেন শান? বলি সূত্রে খবর, রাত 12:30টার দিকে সপ্তম তলায় আগুন লাগে। আমরা তখন ঘুমোচ্ছিলাম। রাত 1টার দিকে ঘুম ভাঙে। তখন সপ্তম তলা ও নিচের অন্যান্য তলা থেকে বেশিরভাগ মানুষ তখন নিচে নেমে গিয়েছিলেন। আমাদের ছাদে যেতে বলা হয়েছিল। এদিকে ছাদে তখন তালাবন্ধ, আবার ধোঁয়াও ক্রমাগত বাড়ছিল। তাই আমরা 14 তলায় আমাদের প্রতিবেশী মিসেস কাজীর বাড়িতে আশ্রয় নিই। দুর্ভাগ্যবশত ওরাও আটকে গিয়েছিলেন। আমরা প্রায় 40 মিনিট সেখানে ছিলাম, যতক্ষণ না দমকলের কর্মীরা আমাদের উদ্ধার করে নিয়ে যায়। সেই সঙ্গে গায়ক আরও যোগ করেন, আগুনে সপ্তম তলা সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গিয়েছিল। ষষ্ঠ ও অষ্টম তলা আংশিক পুড়ে গেলেও বহুতলের অন্যান্য অংশ তেমন ক্ষতিগ্রস্ত হয়নি। আমাদের বাড়িও ঠিক আছে, আমরাও ঠিক আছি। উল্লেখ্য, এদিন অর্থাৎ মঙ্গলবার ভোরে মহারাষ্ট্রের মুম্বাইয়ের শানের বান্দ্রার অ্যাপার্টমেন্টের একটি ফ্ল্যাটে আগুন লেগে গিয়েছে বলে শোনা গিয়েছে। ফ্ল্যাটের জানলা দিয়ে কালো ঘন ধোঁয়া বের হতে দেখা যায় দূর থেকে। খবর ছড়িয়ে পড়তেই ঘটনাস্থলে দমকল বাহিনী আসে। সংবাদ সংস্থা এএনআই সূত্রের খবর এমনটাই। কিভাবে আগুন লেগেছে, কি কি ক্ষতি হয়েছে তা অবশ্য জানা যায়নি। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।